Hi friends, welcome to my channel. অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি এখনও উঠছে না কেন? তাদের মূল দাবিগুলো এখনও পর্যন্ত সবার কাছে হয়তো পরিষ্কার নয়, বা অনেকে জানেন, শুধু একটু মনে করিয়ে দেওয়া। আমরা সবাই জানি যে প্রথম নবান্নে মিটিং করার জন্য একটা সিদ্ধান্ত হয়েছিল, তা ভেস্তে যায় লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারে। তারপরে কালীঘাটে একটা মিটিংয়ের ব্যবস্থা করা হয়, সেখানেও সেই একই রকম লাইভ স্ট্রিমিংটা শেষ মুহূর্ত না হলেও শেষ মুহূর্তে মিটিং ভেস্তে যায় এবং তারপরে আবারও ওখানে মিটিংটা মোটামুটি সম্পন্ন হয়। কিন্তু জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে ওনাদের যে আইনজীবী ছিলেন senior advocate Indira Jay Singha madam, উনি 4টে পয়েন্টে স্টেট গভর্নমেন্টের যে ছিলেন সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বালকে এক প্রকার পর্যদস্ত করেছেন। কোন কোন 4টে পয়েন্ট? না, প্রথম পয়েন্টে কপিল সিব্বল মহোদয় বলেছিলেন যে আজকে যে আলোচনা হবে সুপ্রিম কোর্টে তার লাইভ স্ট্রিমিংটা বাদ দিতে হবে। কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এটা কিন্তু কোনোভাবেই গুরুত্ব দেননি, না লাইভ স্ট্রিমিং চলবে, যেহেতু একটা সেন্সিটিভ ম্যাটার এবং সারা পৃথিবী এটার দিকে চেয়ে আছে। প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার যে চেয়েছিল যে আমরা সবাই জানি রাত্রি সাথী যে অ্যাপ আছে তাতে মেয়েরা কাজ করতে পারবে না, এই ব্যাপারে প্রশ্ন তুলেছিল এবং চিফ জাস্টিস যার পর নাই হেনস্থা করেছেন যে প্রত্যেকটা দেশের যেখানে মেয়েরা পাইলট হয়ে কাজ করছে, ট্রেনে কাজ করছে, রাত্রিবেলা কাজ করছে, সেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গে কেন কাজ করতে পারবে না, এটা নিয়ে তুলোধনা করেছে। এবং 3 নম্বর, রাত্রি সাথী অ্যাপে যারা কাজ করছেন তাদের মধ্যে কন্ট্রাকচুয়াল হিসেবে সিভিক পুলিশ আছে, তাদের বিরুদ্ধে কথা বলে যে সিভিক পুলিশকে করানো যাবে না, 3 নম্বর। এবং 4 নম্বর যে পয়েন্টটা ছিল যে কর্মবিরতি ডাক্তারদের তখনই উঠবে যখন তারা আশ্বস্ত বোধ করবে যে হ্যাঁ আমাদের সমস্ত দাবি পূরণ হয়েছে, তারপরে তারা একটা জেনারেল বডির মিটিং ডাকবে, সেই জেনারেল বডির মিটিংয়ে ঠিক হবে যে তারা কর্মবিরতি তুলবে কি তুলবে না। এই প্রসঙ্গে যদিও কপিল সিব্বল মহোদয় বাধা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে তাহলে জেনারেল বডির মিটিং কবে হবে, সে প্রশ্নে সিনিয়র আইনজীবী ইন্দিরা জয়সিংহ বলেছেন যে তাহলে ওই প্রশ্ন আমি কোনো কবে হবে জেনারেল বডি সেটা আমি বলতে পারবো না, কারণ জেনারেল বডির মিটিং তখনই হবে যখন জুনিয়র ডাক্তাররা আশ্বস্ত হবে। অর্থাৎ এই যে মূল ব্যাপারটা, তার জন্যই কিন্তু কর্মবিরতি না ওঠার পিছনে এই একটা কারণ আছে। কি কারণটা? না, জুনিয়র ডাক্তাররা ততক্ষণ পর্যন্ত কর্মবিরতি তুলবেন না যতক্ষণ তারা আশ্বস্ত বোধ করছে, সেলফ সিকিউর বা নিরাপদ হিসাবে তারা ফিল করছে, এবং নিরাপদ ফিল করার পর তারা জেনারেল বডির মিটিং ডাকবে, সেই জেনারেল বডি থেকে কিন্তু কর্মবিরতির যে উঠবে সেটা ঘোষণা হবে। এবার আমরা আজকে একটু এই ভিডিওর মধ্যে দিয়ে আসুন যে যদিও জুনিয়র ডাক্তারদের কিছু কিছু দাবি পূরণ হয়েছে, ঠিক কথা, সবাই জানি আমরা, কিন্তু আরও কী কী দাবি পূরণ হয়নি এবং সেই নিয়ে গতকালের মিটিংয়ে যে মিনিটস প্রকাশ করা হয়নি, কার নাম মিনিটস না, যাকে বলা হয় ইংরেজিতে রিটিন ডকুমেন্ট বা রিটিন আন্ডারটেকিং, বা আমরা যাকে বলতে পারি একটা লিখিত দস্তাবেজ। অর্থাৎ এই যে মিটিং হলো তার যে একটা রিটিন আন্ডারটেকিং, রিটিন ডকুমেন্টস, যে এই ভাই এই আমার মিটিং হয়েছে, এই বিষয়গুলো আমার প্রস্তাব হয়েছিল, ভাই এইগুলো আমার মানা হয়েছে, এইগুলো মানতে পারিনি, পরে মানা হবে, বা হয়তো ফর the time being এগুলোকে মানতে হবে, যেটা এই মুহূর্তে মানা যাচ্ছে না। কিন্তু এই বিষয়ে কোনো মিনিটস, আমি এই ভিডিও করছি আজ পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত কোনো মিনিটস প্রকাশ হয়নি। তো সেখানেই জুনিয়র ডাক্তাররা আন্দোলনে অনড় হয়ে আছে। ওনারা যে তিনটে পয়েন্টে এখন অনড় হয়ে আছেন, সেই তিনটে পয়েন্ট আমি একটু আলোচনা করছি। যারা জানেন না তারা শুধু একটুখানি সবার উদ্দেশ্যে জানিয়ে রাখা, আর যারা জানেন তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়া। ওনারা যে কথাগুলো বলেছেন তার মধ্যে আমি সারমর্মগুলো বলছি, যে সারমর্ম তিনটে সারবত্তা, সেটাকে আমি আলোচনা করছি। প্রথম পয়েন্ট ওনারা বলছেন যে জুনিয়র ডাক্তারদের জন্য আলাদা রেস্ট রুম করতে হবে। অর্থাৎ আমরা সবাই জানি যে হাসপাতালে রেস্ট রুম আছে, সেটা সবার জন্য, junior doctor, senior doctor, nurse, সেবিকা, অমুক তমুক, তার একটা হাসপাতালে বিভিন্ন পোর্টফোলিও ডাক্তার আছেন, সেবিকা আছেন, স্টাফ আছেন। কিন্তু এনারা বলছেন যে জুনিয়র ডাক্তারদের জন্য স্পেশাল আলাদা রেস্ট রুম, আলাদা বাথরুম, এবং প্রত্যেকটা রেস্ট রুম এবং আলাদা বাথরুমের সামনে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। পুলিশ সেন্টিনেল, অর্থাৎ ফিমেল পুলিশ সেন্টিনেল, মহিলা পুলিশ যথাবিহিত রাখতে হবে। এবং তার সঙ্গে আইসিসি গঠন। আইসিসি গঠন হচ্ছে হাসপাতালের একটা অন্তর্নিহিত একটা ইলেকশন সিস্টেম, তাকে বলা হয় আইসিসি। আইসিসি মানে এখানে অন্য অর্থে নয়, অর্থাৎ মেডিকেল কাউন্সিলের যে একটা নির্দেশ, তাদের আভ্যন্তরীণ যে ভোটের ব্যবস্থাকে বলা হচ্ছে আইসিসি। এবং তার সঙ্গে টাস্ক ফোর্স গঠন করতে হবে, যে টাস্ক ফোর্সের সঙ্গে জুনিয়র ডাক্তাররা অবশ্যই ইনক্লাইন্ড বা যুক্ত থাকবে। এটা হচ্ছে প্রথম পয়েন্টে ওনারা স্টিভ হয়ে আছেন, সেটা আজ পর্যন্ত এখনও পর্যন্ত কোনো মিনিটসে কিন্তু ডিক্লেয়ার করা হয়নি বা আশ্বস্ত করা হয়নি। 2 নম্বর পয়েন্ট ওনারা বলছেন স্বাস্থ্যকর্মীর নিরাপত্তা, অর্থাৎ শুধুমাত্র জুনিয়র ডাক্তার নয়, junior doctor, senior doctor, nurse, যত রকম স্টাফ আছে প্রত্যেকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। অর্থাৎ কোনো একটা ঘটনা ঘটে গেল, কোনো একজন রাজনৈতিক নেতা নেত্রী এসে দুমদুম করে ডাক্তারকে মেরে ফেললো, ডাক্তারকে কলার নাড়ালো, এটা করা যাবে না। স্বাস্থ্যকর্মীর নিরাপত্তা প্রয়োজন। এবং এই বিষয়ে আরও তারা একটা কথা বলেছেন যে বেড রিপোর্ট, কার নাম বেড রিপোর্ট না, একটা হাসপাতালে বেড নিয়ে তারা বলছেন যে অনেক দুর্নীতি হয়। ধরুন একটা হাসপাতালে একটা 100টা বেড আছে, দেখা যাচ্ছে যে 100, সেই মুহূর্তে হয়তো 40টা ফাঁকা থাকলেও বলে দেওয়া আছে যে 20টা ফাঁকা আছে, আর 20টা বেড হয়তো কোনোভাবে মানে ব্যাকডোর দিয়ে বা পেছন দরজা দিয়ে বিশাল পরিমাণ টাকার বিনিময়ে সেখানে বেড দেওয়া হচ্ছে। তো এই বেড রিপোর্ট ওনারা বলছেন যে সামনে একটা জায়ান্ট স্ক্রিন থাকবে, যেটুকু আমি বুঝতে পেরেছি, যদি ভুল হয় অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, যেটুকু আমি বুঝতে পেরেছি ওদের কাছ থেকে, ভুল হলে ক্ষমা প্রার্থী। কি বুঝেছি না, একটা জায়ান্ট স্ক্রিন থাকবে, তাতে পরিষ্কারভাবে উল্লেখ থাকবে বেড রিপোর্ট, যে ভাই আমার 100টা বেড আছে, এই মুহূর্তে আমার 69টা বেডে পূর্ণ আছে, 31টা বেড আমার ফাঁকা আছে। তাহলে কাউকে আর বলতে হবে না যে বেড ফাঁকা আছে কি বেড ফাঁকা আছে কি, জায়ান্ট স্ক্রিন থেকে সে দেখতে পারবে যে তার নাম হচ্ছে বেড রিপোর্ট। এই বেড রিপোর্ট থাকলে একেবারে ট্রান্সপারেন্সি থাকবে, স্বচ্ছতা থাকবে। আর কি বলছেন না, এই স্বাস্থ্যকে অবশ্যই করতে হবে জনমুখী স্বাস্থ্য, অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থা হবে জনমুখী স্বাস্থ্য ব্যবস্থা, তাতে কোনো সমস্যা থাকবে না। তারা অবশ্যই পুরো একবারে ইনফ্রাস্ট্রাকচারাল সিস্টেমটা ঢেলে সাজাতে হবে। এটা 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট বলছেন থ্রেট কালচার, এই যে ভয়ের রাজনীতি, সিনিয়র ডক্টর হোক, রেসিডেন্ট ডক্টর হোক, কিংবা কোনো রাজনৈতিক নেতা প্রভাবিত ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি এসে থ্রেট দেবে, থ্রেট কালচার, এই যে একটা ভয়ের একটা বাতাবরণ, এই ভয়ের বাতাবরণ দূর করতে হবে, একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে হবে এবং যাতে কিনা এই থ্রেট কালচারটা দূর হয়ে ডাক্তারি পরিষেবা হিসেবে একটা হাসপাতাল হবে ডাক্তারদের জন্য, রোগীর জন্য। শুধু ডাক্তার এবং রোগীর মধ্যে মানবিক সম্পর্ক থাকবে, সেখানে কোনো থ্রেট কালচার থাকবে না, কোনো দাদাগিরি থাকবে না। এই পয়েন্ট তারা কিন্তু ফিক্সড আছে। এই পয়েন্ট কিন্তু আজ পর্যন্ত আমি এখন ভিডিও করছি এই মুহূর্ত পর্যন্ত কিন্তু ক্লিয়ার হয়নি। দেখা যাক মিনিটস প্রকাশ করে কিনা, অর্থাৎ রিটিন ডকুমেন্টস প্রকাশ করে কিনা। এবং ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যেহেতু সুপ্রিম কোর্ট থেকে এম্পাওয়ার্ড হয়েছেন যে ততদিন তারা কর্মবিরতি তুলবেন না যতদিন না পর্যন্ত তারা আশ্বস্ত হয়, এবং আশ্বস্ত হওয়ার পর জেনারেল বডির মিটিং ডাকবে, তারপর সেখানে কিন্তু কর্মবিরতির উঠবে কি উঠবে না সেখানে ঠিক করা হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এর পরবর্তী আপডেট আমি চ্যানেলের থ্রুতে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.